হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে। আজকে আমি রান্না করব সবজি রেসিপি। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এবার শুরু করা যাক। এখানে আমি সবজি নিয়েছি, ধুন্দুল নিয়েছি, আর নিয়েছি এখানে বিনস। বিনসগুলো আমি লম্বালম্বি করে কেটে নেব আর ধুন্দুলের খোসা ছাড়িয়ে এরপর আমি ধুয়ে নেব। ধুন্দুল কাটার পর ধুলে কি হবে, জল ঢুকে যাবে, তাই আগে আমি খোসা ছাড়িয়ে এইভাবে আস্ত ধুয়ে নেব ধুন্দুলগুলো। আর নিয়েছি এখানে আমি বেগুন তিনটার মতো। তোমরা চাইলে আলু এড করতে পারো, তবে আমি আলু দেব না। ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুন্দুল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার আমি কাটারি দিয়ে কেটে নেব। ধুন্দুলগুলোও আমি লম্বা করে কেটে নেব। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে ধুন্দুল কেটে নিয়েছি এইভাবে লম্বা করে। এরপর বিনস কেটে নিয়েছি, এখানে বেগুন কেটে নিয়েছি। এখানে আমি তিনটার মতো টমেটো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। টমেটোর বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে অনেকগুলো ঝাল ঝাল হওয়ার জন্য লঙ্কা নিয়েছি। আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর রসুন নিয়েছি এখানে অনেকগুলো। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিছি সর্ষের তেল, এক চুটকি লবণ দিয়েছি, তাহলে তেলটা আর ছিটকবে না। তেল ভালো করে গরম হয়ে কেটে রাখা বেগুনগুলো আগে ভাজা করে তুলে নেব। একে একে আমি সব সবজিগুলোই ভাজা করব। আগে বেগুনগুলো ভেজে নেব। চুলার ফ্লেমটা হাই করে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো দুই পিঠ উল্টে পাল্টে তুলে নেব। আর বেগুন ভাজা করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেগুনগুলো আমার ভাজা করা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই আমি বিনসগুলো ভাজা করে নেব। বিনসগুলো খুব একটা লাল করে ভাজবো না, হালকা সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। বিনসগুলো ভাজা হতে আর সেদ্ধ হতে কিছু টাইম লাগবে। আমি ঢাকা দিয়ে বিনসগুলো রান্না করব, যাতে ভালো করে সেদ্ধ হয় আর ভাজাও হয়। ঢাকা দিয়ে দেব। এক চুটকি লবণ দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
বিনসগুলো ঢাকা দিয়ে রান্না করেছিলাম, কালারটা চেঞ্জ হয়ে আসছে, কিন্তু এখনও সেদ্ধ হয় নাই। সেদ্ধ হয়ে আসলে আমি তুলে নেব। বিনসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 মিনিট নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এখন আর ঢাকা দিয়ে রান্না করব না, সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিট নাড়াচাড়া দেব যাতে ভাজা হয়ে যায়। বিনসগুলো হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। এবার আমি এই তেলেই ধুন্দুলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা ধুন্দুলগুলো। আর ধুন্দুল থেকে প্রচুর জল বের হয়, তাই এভাবেই নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর এই ধুন্দুলে এবার আমি লবণও দেব না, কারণ তেলটা যখন গরম হচ্ছিল তখন এক চুটকি লবণ দিয়েছিলাম, ওটাতেই হয়ে যাবে। যারা যারা এইভাবে সবজি রেসিপি রান্না করে খাওনি, একবার খেয়ে দেখো। পেঁয়াজ রসুন দিয়ে সবজি রেসিপি একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে আর খুব সুন্দর হয়। রুটির সাথে খেতে বেশি ভালো হয়, তবে যারা ভাত খেতে পছন্দ করো ভাতের সঙ্গেও ভালো লাগবে। ধুন্দুলগুলো হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে দেব। এবার আমি কড়াইটা আবার উনুনে বসিয়ে দিলাম, দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালো করে গরম হতে দেব। এবার দিয়ে দেবো আমি ফোড়নে রসুন, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেব। এরপর দিয়ে দেব আমি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে আর ভাজাও হয়ে যাবে। দিয়ে দিছি লবণ। এবার আমি পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, মানে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার নেড়ে চেড়ে টমেটোগুলো ভাজা হয়ে যাবে, সঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজ, টমেটো, মরিচের সাথে ভালো করে মিক্স করে নেব, মিশিয়ে নেব। এরপর 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করব, পেঁয়াজ, টমেটো, মরিচ যাতে ভালো করে গলে যায়। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে আর সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা বিনসগুলো। বিনসগুলো দিয়ে ভালো করে এবার আমি মিশিয়ে নেব, মানে মিক্স করে নেব। 4 থেকে 5 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে রান্না করব, যাতে মশলার সাথে পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে বিনসগুলো ভালো করে মিশে যায়। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। চুলার আঁচটা লো করে 2 মিনিটের জন্য রান্না করেছি, যাতে সবজিগুলো ভালো করে মিশে যায়। তো এবার আমি দিয়ে দেব ধুন্দুলগুলো ভাজা করে রাখা। এবার দিয়ে দিছি আমি ধুন্দুলগুলো, দিয়ে আবারও ভালো করে বিনসের সাথে মিশিয়ে নেব। আর এইভাবে সবজি রেসিপি রান্না করব আমি, এখানে আর কোনো রকমের আমি জল দেব না এক্সট্রা। ধুন্দুল থেকে অনেকটাই জল বেরিয়ে আসছে, এই জলে সুন্দর করে সবজিগুলো মিক্স হয়ে যাবে। আর শুকনো শুকনোই রান্না করব। আর এইভাবে সবজি রান্না করলে ঝোলটা দিলে খাটে না, খেতে ভালো হবে না। তবে তোমরা চাইলে ঝোল দিয়েও রান্না করতে পারো, তবে সঙ্গে দুটো আলু দিতে হবে, তবে সবজির রেসিপিটা একদম মাখা মাখা হবে। তবে আমি এখানে আলু এড করিনি। আজকাল অনেকে সুগারের জন্য, ডায়াবেটিসের জন্য আলু খেতে চায় না, তাই এইভাবে এই সবজি রেসিপি রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। এবার আমি দিয়ে দেব আগের থেকে ভাজা করে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একদম আস্তে করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, না তো একদম ভেঙে যাবে। আমার আজকের সবজি রেসিপি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব আর গরম গরম রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তবে এই সবজির রেসিপিটা রুটির সাথে খেতে বেশি ভালো লাগে।
আর আজকের আমার সবজি রেসিপি কেমন হয়েছে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে।